Question number 44, এখানে বলেছে 2.3 তার cube minus 0.027 divided by 2.3 তার whole square plus 0.69 plus 0.09-এর value কত হবে? তো এখানে আমরা যদি ফর্মুলা আকারে আনার চেষ্টা করি, তাহলে আমাদেরকে কীভাবে লিখতে হবে দেখো। প্রথমে দেওয়া আছে 2.3 তার হোল কিউব, মানে এটাকে আমরা যদি রাখি 2.3 তার হোল কিউব, আর 0.027 যেটা আছে সেটাকে আমরা লিখতে পারি 0.3 তার হোল কিউব। এইটা কিউব করলে এটা হয়, আর নিচে যেটা আছে সেটা আমাদের থাকবে। এবার এইটা আমাদের কী ফর্মুলা এলো? A cube minus B cube। এবার এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা যদি আমরা লেখার চেষ্টা করি, তাহলে সেটা হয় A minus B into A square plus A B plus B এর স্কোয়ার। তাহলে এই ফর্মুলাতে যদি আমরা এটাকে লেখার চেষ্টা করি, তাহলে কী হবে দেখো, এ মাইনাস বি তার মানে 2.3 minus 0.3 into, এবার এ স্কোয়ার মানে হচ্ছে 2.3 তার স্কোয়ার প্লাস এ বি মানে হচ্ছে কত? এ বি মানে 2.3 আর 0.3 এর মাল্টিপ্লাই যদি আমরা করি, তাহলে এটা হয় 0.69 plus 0.3 যদি স্কোয়ার করি, তাহলে সেটা হয় 0.09। এইটা আমরা ফর্মুলা অনুযায়ী পেলাম। আর আমাদের নিচে কোন রাশিটা ছিল? নিচে ছিল এই যে আমাদের যেটা ছিল 2.3 তার square plus 0.69 plus 0.09। তাহলে উপরের এ রাশিটা নিচের এ রাশিটা পরস্পরের সাথে সমান, তাহলে আমরা কাটতে পারি। আর আমাদের শেষ পর্যন্ত কী পড়ে থাকলো? 2.3 minus 0.3। তাহলে এটা 2.3 থেকে 0.3 যদি মাইনাস করি, তাহলে পয়েন্ট থ্রিটা বাদ যায় আর আমাদের টুটা পড়ে থাকে। তাহলে এটা হয়ে যাবে অ্যান্সার, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।